বিনম্র শ্রদ্ধায় জাতির শ্রেষ্ঠ সন্তানদের স্মরণ করেছে চট্টগ্রামের মানুষ। মহান স্বাধীনতা দিবসে ভোর থেকে শ্রদ্ধা নিবেদন করেন অস্থায়ী স্মৃতিসৌধে। সবার কণ্ঠে ভেদাভেদ ভুলে সমৃদ্ধ দেশ করার প্রত্যয়। কক্সবাজার এবং তিন পার্বত্য জেলায়ও নানা আয়োজনে পালিত হয় দিবসটি।
সূর্যোদয়ের সাথে সাথে চট্টগ্রামের উত্তর কাট্টলী অস্থায়ী স্মৃতিসৌধে ৩১ বার তোপধ্বনির মধ্য দিয়ে শুরু হয় মহান স্বাধীনতা দিবসের কর্মসূচি। পরে বিউগলের করুণ সুর বেজে ওঠে। সশস্ত্র বাহিনীর একটি চৌকস দল গার্ড অফ অনার দেয়। শ্রদ্ধা নিবেদন করেন সিটি মেয়র, বিভাগীয় কমিশনার, জেলা প্রশাসক, পুলিশ কমিশনার সহ প্রশাসনের শীর্ষ কর্মকর্তারা।
যে 2024 আর ৭১কে নিয়ে কোনো ধরনের বিভেদ কিংবা কোনো ধরনের আমরা সেটা বিতর্কে যাওয়া কখনো উচিত হবে না। ৭১ ৭১-এর জায়গায় থাকবে, 2024 2024-এর জায়গায় থাকবে।
আমরা ৭১কে ভুলব না, ৭১-এর চেতনা নিয়ে আমরা ২০২৪কে নেতৃত্ব দিব। যে বৈষম্যহীন বাংলাদেশ গড়বার প্রত্যাশায় প্রায় ১,০০০ ছাত্র জনতা জীবন দিয়েছে, সেই বৈষম্যমুক্ত বাংলাদেশ আমরা গড়ে তুলব।
শ্রদ্ধা জানান সর্বস্তরের মানুষ ও বিভিন্ন সংগঠন। ভেদাভেদ ভুলে সমৃদ্ধ দেশ গড়ার প্রত্যয় সবার কণ্ঠে।
যারা প্রবীণ আছে তাদের পরামর্শ এবং নবীনদের কর্মস্পৃহা দুটো মিলে আমাদের দেশটা সমৃদ্ধ হবে।
একটি ভালো সরকার প্রত্যাশা আমরা করছি, যার ফলে দেশ এগিয়ে যাবে, সেটাই আমাদের প্রত্যাশা।
আমরা চাই শুদ্ধাচার, আমরা চাই রাষ্ট্রের সুন্দর বড় সংস্কার হোক, রাষ্ট্রের সৌন্দর্য আরও সুফলতা আমরা ভোগ করতে চাই।
চট্টগ্রাম এম এ আজিজ স্টেডিয়ামে স্বাধীনতা দিবসের মনোজ্ঞ কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়। ষোলশহর বিপ্লব উদ্যানে শ্রদ্ধা নিবেদন করেন চট্টগ্রাম মহানগর উত্তর ও দক্ষিণ জেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। কক্সবাজারে ভোর থেকেই কেন্দ্রীয় শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন করে সর্বস্তরের মানুষ। বীরশ্রেষ্ঠ রুহুল আমিন স্টেডিয়ামে অনুষ্ঠিত হয় কুচকাওয়াজ। রাঙ্গামাটিতে বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন করে জেলা প্রশাসন ও বিজিবি। শহীদ মিনারে জনসংহতি সমিতির সহসভাপতি সাবেক সংসদ সদস্য উষাতন তালুকদারের নেতৃত্বে নেতাকর্মীরা শ্রদ্ধা জানালেও সেখানে যাননি জেএসএস সভাপতি সন্তু লার্মা। বান্দরবান এবং খাগড়াছড়িতেও শ্রদ্ধা নিবেদনের পাশাপাশি স্টেডিয়ামে কুচকাওয়াজ আর শহীদ পরিবারদের সংবর্ধনা অনুষ্ঠিত হয়। জোবায়দ ইবনে শাহাদাত, যমুনা নিউজ।